ও ফারিয়া, ও ফারিয়া, ও ফারিয়া, ও হ্যাঁ, তো ফারিয়ার ভিডিও আজকে এসেছে এবং ফারিয়া দেখালো এদিন ও ডাক্তার দেখাতে গেছে দারুণ সুন্দরভাবে সেজে, যেটা কিনা অলরেডি আমরা জেনে গেছি, কারণ পাবলিক আউট করে দিয়েছে। ওকে বাইকে যেতে দেখা দেখা গেছে এবং যেই কালারের শাড়ি পরে দেখা গেছিল সেই কালারের শাড়িটা পরেই কিন্তু ও ডাক্তারের কাছে গেছিলো, যেটা দেখিয়েছে। কিন্তু সেখানে বাইকের সামনে একটা বাচ্চা বসা ছিল, সেই বাচ্চাটাকে সেটা কিন্তু কেউ গেস করতে পারেনি, আইডিয়া করতে পারেনি। আচ্ছা, তো ফারিয়াকে ডাক্তার অনেক রকম ব্লাড টেস্ট করতে দিয়েছে এবং অনেক রকম অনেক রকম তো হয় না, আলট্রাসোনোগ্রাফি তো অল হোল অ্যাবডোমেন হবে বা আপার অ্যাবডোমেন এরকমই, লোয়ার অ্যাবডোমেন এরকমই হয়। তো একটা ইউএসজি মোটামুটি করে করতে লাগবে। তারপরে যে জিনিসটা নিয়ে ও নাটক করেছিল, যেটা নিয়ে আমাদের সন্দেহ হয়েছিল এবং ভিউয়ার্সদেরও সন্দেহ হয়েছিল যে whether she is pregnant or not. মা হওয়াটা একটা অনেক বড় আশীর্বাদের কাজ। ফারিয়া, জীবন নিয়ে খেলছো খেলো, মাতৃত্ব নিয়ে খেলো না। টাকা দিয়ে পয়সা দিয়ে মাতৃত্ব কেনা যায় না। মানুষ আইভিএফ করে, কিন্তু কতবার লাগে, কত বছর লাগে আইভিএফ সাকসেস হতে, গ্যারান্টি নেই। একটা বছর ধরে ওই মৌ বাড়ি ছাড়া কলকাতাতে ভাড়া করে থেকে ফ্ল্যাটে এই আইভিএফ ট্রিটমেন্ট করাচ্ছে। হ্যাঁ, তো এখন পর্যন্ত হাতে সাকসেস রেটটা আসেনি। তো তার জন্যই বলছি, তুমি যেভাবে সেদিন প্যাটটা দেখেছিলে আর গানটা গিয়েছিলে, ঘটনা ঘটে গেছে। তবে ধারণা একটা ছিল যে তোমার থাইরয়েড আছে, পিসিওডি আছে, এখন তোমাকে ডাক্তার আবার মিষ্টি খেতে দেখলাম না করেছে, তুমি এখানে বলছো মিষ্টি আর খাচ্ছি খাবো না। তারপর শেক খাওয়াতে গিয়ে বললো এটাই ফারিয়ার মানে শেষ শেক, আর খাওয়ানো যাবে না। তো মনে হচ্ছে সুগার টুগারও পেয়েছে কিনা, কারণ মিষ্টি খাবে না হ্যান না তেন না যত বলছে। যাই হোক, সেটা তোমার কি রোগ হয়েছে বা কি রিপোর্ট সেটা এক মাস পরে আমরা জানতে পারবো, কারণ আরও একটা মাস তুমি ঠেঙ্গিয়ে রাখবে, আমাদেরকে ধরে রাখবে, কারণ ডাক্তারবাবু তোমাকে এক মাস পরে দেখা করতে বলেছে, যে মেডিসিনগুলি দিয়েছে সেই মেডিসিনগুলি খেতে বলেছে, সাথে অনেকগুলি টেস্ট দিয়েছেন। তো সেই টেস্টগুলি করানোর পর এক মাস পরে যখন ডাক্তারবাবুর কাছে যাবে তখন সেই রিপোর্টগুলি নিয়ে ডাক্তারবাবুর সাথে একসাথে একবারে দেখাবে। তো কিন্তু তুমি ওই তাহলে ওই গানটার মধ্যে তুমি তোমার পেটটা দেখে বলবে না আমি কি এরকম করতে পারি না? হ্যাঁ হ্যাঁ এরকম করতে পারো, পারো না কেন? হুম, কিন্তু এটা ভাবটা দেখিয়েছো তোমার প্রেগনেন্সিতে মানুষ দেখায়। হ্যাঁ, তো মাতৃত্ব নিয়ে খেলা, সব কিছুকে নিয়ে মিথ্যা কথা বলা তোমার একটা হ্যাবিটে পরিণত হয়ে গেছে, সব কিছু নিয়ে মিথ্যা কথা বলা। হুম, আবার বারবার আজকে বললে বাড়ির থেকে কেউ নেই, আগে তো কিছু হলে মা দেখতো, মা আসতো, এখন তো আমার কাছে হাজব্যান্ড ছাড়া কেউ নেই, বাড়ির অমতে যখন বিয়ে করার মতো ক্ষমতা রেখেছ, একটা ছেলেকে যখন তার মা বাবার কাছ থেকে কেড়ে আনতে মন করতে পেরেছে, তুমি যখন তোমার মা বাবার মুখে চুনকালি মাখিয়ে বিয়ে করতে পেরেছো, তাহলে একা থাকার সামর্থ্যটাও থাকা উচিত। ন্যাকা কাদার কানার কোনো দরকার নেই। তুমি এমন কিছু বাচ্চা মেয়ে না, তুমি এই শহরের মধ্যে আছো, তোমার মতো বয়সের মেয়েরা এমন প্রচুর বিয়ে হয়ে যায় অনেক বড় বড় কোম্পানি ছেলের সাথে। ওরা সম্পূর্ণ একটা শহরে এমনও প্রচুর বাঙালি মেয়ে আছে যারা বাংলা বলতে পারে না, কিন্তু টিপিক্যাল নন বেঙ্গলি বেল্টে গেছে। এমনও অনেক মহিলাকে আমি পেয়েছি সাউথে ট্রান্সফার হয়ে গেছে, ওরা না পারে হিন্দি বলতে, না পারে ইংলিশ বলতে, তারপর ওরা স্বামীর সাথে বিয়ের ইমিডিয়েট পরে মেয়েরা স্বামীর সাথে চলে যায়। হুম, বিভিন্ন কোম্পানির চাকরি আছে। এই এই যে আদেকলামি ন্যাকামি, শরীর খারাপ হয়েছে, মা নেই তো কে আমাকে আলু, থাকতে তাহলে মার ঘরে, থাকতে তাহলে মার ঘরে, আলুলুলু করে বিয়ে করতে পেরেছো, হ্যাঁ সাত বছর ধরে প্রেম করতে পেরেছো, আর এইটুকুন ঝক্কি সামলাতে পারবে না? আর ভাবতে পারোনি যে বিয়ের পরে হয়তো আমাকে একটু সময় লাগতে পারে? হ্যাঁ, তো এই ন্যাকামিগুলি না তোমার বাড়ির বা তোমার ফ্যানদের কাছে মারাত্মক। আহা গো, এগুলো দোষ তোমাদের না, দোষ তোমাদের ভিউয়ার্সদের। হ্যাঁ, তো ওই সমস্ত এই ফিডিং বোতল আর ওই ঝিনুক বাটি দিয়ে ওই জল খাওয়ানোটা বয়স চলে গেছে, ঠিক আছে? এখন তোমার সময় হয়েছে মানুষকে মানে বাচ্চাকে ফিডিং বোতল খাওয়ানোর বা ঝিনুক বাটি দিয়ে খাওয়ানোর, ঠিক আছে? তো এরকম ভাব দেখাচ্ছ বাড়ির কেউ নেই, বাড়ির আজকে যদি তোমার বাইরের কোনোটা ভালো চাকরি করে সাথে বিয়ে হতো, হুম, ভালো চাকরি, বিভিন্ন ডিপার্টমেন্টে চাকরি আছে যারা কিনা সে বাড়ির সামনে পোস্টিং থাকে না, অফিস থাকে না, বিভিন্ন ডিপার্টমেন্টে, হুম, তো সেরকম চাকরির ছেলে তো বিয়ে হতো, তাহলে তোমার বাপই তো থাকে না, মুম্বাই থাকে, তোমার মা না ওই কই কিসে আশা ওয়ার্কার না নিরাশা ওয়ার্কারের জন্য ওইখানে বসে থাকে, ঠিক আছে? তো কিন্তু তোমার মা বাবাই তো মুম্বাই থাকে, তোমার বাবার সাথে জিজ্ঞেস করো তো কত ওয়ার্কার আছে যাদের বউরা ওসব সাথে থাকে, ওদের মধ্যে অনেকের বাড়ি ওরকম ওয়েস্ট বেঙ্গলে আছে, বা অনেকের বাড়িতে বিভিন্ন জায়গা হায়দ্রাবাদ, কারণ মুম্বাইতে প্রচুর এরকম চুরির যারা বানায় টানায় বা ওরকম মানে টেইলার টেলার আছে, ওরা হায়দ্রাবাদ থেকে অমুক জায়গা থেকে আসে। জিজ্ঞেস করো তো, দেখো তো, বলো তো, বাবাকে জিজ্ঞেস করো তো, দেখবে বলতে পারবে। হ্যাঁ, এবং ওদের বউরা ওই আঠারো উনিশ বছর কুড়ি বছর মেয়েরাই বিভিন্ন জায়গা থেকে চলে আসে। আমি এমনও দেখেছি আমার হাজব্যান্ডের এক কলিগের স্ত্রী, তা তার একটা নতুন বউ বিয়ে করে এনেছে, আমি কোন দেশের সেটা বললাম না, আসার পরে সে এত হিন্দি ইংলিশ জানে না, আমি বাঙালি, সে অন্য জাতের, তার সঙ্গে কথা বলছি হিন্দিতে, ও খালি এমন আর এমন আর মানে বুঝতে পারছে যেটা আমি বলছি হিন্দিটা, তাও পুরো ক্লিয়ার না, যেহেতু বলতে পারে না। তারপরে সেই ভাই সাহেব আমাকে বললো, ভাবিজি উনকো ইতনা হিন্দি বলনা নেই আতা। হ্যাঁ, দু তিন মাস পর শিখে গেছে। তো হ্যাঁ জানা হ্যাঁ, হ্যাঁ আনা হ্যাঁ, তিন চার মাস লেগেছে। ভেবে দেখো তিন চারটা মাস একটা এমন একটা শহরে ছিল যেখানে সে মেয়েটা সারাটা দিন কোনো কথা বলতে পারতো না স্বামী ছাড়া। আর স্বামী দেবতারা তো ঘরে থাকতো না, বেরিয়ে যেত, সেই সকাল নটায় যেত, না রাত নটায় আসতো। আর যেহেতু হিন্দি বলতে পারে না, হিন্দি এত কিছু, তো সে সারাদিন ওই মুখটা বন্ধ করে থাকতো। আর তিন চার মাস পরে কথা বলতে পারতো তখন, তখন কিন্তু ওই জানা হ্যাঁ আনা হ্যাঁ মানে not sentence word বলতে পারতো। হুম, তাও কঠিন কিছু বলে তো বুঝতো না, কিন্তু সেরকম হলে বলতে পারতো। তাহলে এরকম মেয়েটার বয়স বেশি ছিল না, তার বয়সও টোয়েন্টি ওয়ান ইয়ার্স ছিল, গ্র্যাজুয়েট মানে গ্র্যাজুয়েশন পরীক্ষা দিয়েছে, এত ভালো ইঞ্জিনিয়ার ছেলে পেয়েছে, তো কিছু কিছু কাজ তো থাকে কম বয়সে বিয়ে দিতে লাগে। আর এমন ছেলে, দারুণ ছেলে, নো ডাউট, তো এরকম ছেলে পেয়েছে, তো বিয়ে দিয়ে দিয়েছে। হুম, কিন্তু তাহলে ল্যাঙ্গুয়েজ প্রবলেম। তাহলে এইসব মেয়েরা একুশ বছর, তোমার তো ছোটো, এমন এক জায়গায় দূর দ্বীপান্তরে যেখানে কিনা তার কথা বলার সঙ্গীটুকুন পর্যন্ত নাই, ওসব জায়গাতে মানুষ থাকে, মানুষ থাকে, মানুষ সংসার করে। আদেকলামই নিজের এরিয়া, নিজের ল্যাঙ্গুয়েজ, নিজের সব। আমার তো শরীর খারাপ হলে কেউ নেই, যা চলে যাও মার কাছে, মা একটা ফিডিং বোতলটা ধরবে, ধরে দুধ খাইয়ে দেবে। শরীর খারাপ হলে দেখা হাজব্যান্ডটাকে দুইটা মানুষ, হ্যাঁ, দিন রাত সেটা খাচ্ছে, চাউমিন বানিয়ে দেওয়া, চা করে দেওয়া, বাসন মেজে দেওয়া, পেঁয়াজ কেটে দেওয়া, কটা হাজব্যান্ড করে রে? না না, ইচ্ছার জন্য না, সময় থাকে না। পুরুষ মানুষদের তো সময় থাকে না। সাতটার সময় ঘুম থেকে, সাতটার সময় ঘুম থেকে ওঠার পরেই ওদের অফিসে যাওয়ার জন্য রেডি হতে লাগে, এনিহাও পনেরোটা ঘর থেকে বেরিয়ে যেতে লাগে, সময় থাকে না যে স্ত্রীর আগে পিছে আগে পিছে ঘোরার মতো করে, সময়ের অভাব। ফিরতে ফিরতে আবার সে সাড়ে আটটা নটা, সময় থাকে না যে বউকে আরতি করো মাইয়া করবে আর বউর সাথে পেঁয়াজ আর রসুন কাটবে, সেখানে ছেলেটা সব কিছু করে দেয়। এই পম পম যেহেতু বউ রোজগার করে কম, তারপর ওর হয় না, হেল্পিং হ্যান্ড লাগে। আর বলি অত তাড়াতাড়ি পাশের ঘরের বেডটা কেনার কি দরকার ছিল? যদি বাড়িতে যদি কোনো কেউ নাই থাকে, চারধারে কেউ নেই সংসারে, আমি সম্পূর্ণ একা, হুম, আবার নিজের মুখেই বলে তোমরা ভিউয়ার্সরা পাশে আছো, কত সাবস্ক্রাইবাররা ভালোবাসা দিচ্ছ, কত সাবস্ক্রাইবার বাড়িতে ঘুরতে যাচ্ছে, আবার বলছে কেউ নেই। একই মুখে কত কথা বলবে, কত রকমের কথা বলবে। তো তারপর সেখানে দাঁড়িয়ে কি জানি বলছিলাম, কেন তুমি তাহলে খাটটা কিনেছো? কি দরকারটা ছিল খাটটা কেনার? কেউ যদি না আসে বাড়িতে, বাড়িতে কেউ আসবে, কারোর আসার প্ল্যান চলছে বা কেউ দুদিন থেকেছে, হ্যাঁ আজকে খুব বানিয়ে বানিয়ে বলছিলে, যদি আমি বলতাম অসুখের সময়ও তোমাদের একটা ভিডিও করে দিতে, অ্যাকচুয়ালি ও তো করে দিল না, তিন দিন ভিডিও না দিলে রিচটা পড়ে যায়। নেকু সুন্দরী, হুম নেকু সুন্দরী, তিন দিন ভিডিও না দিলে রিচটা পড়ে যায়, ওকে যদি বলতাম। তো তোমরা কোনো কারণ ছাড়া ভিডিও করনি, তোমার শরীর খারাপের হলে আর তোমার পম পম টাকা পয়সা চেনে না, আর তোমার শরীর খারাপের জন্য ও ভিডিও করেনি, এটা বললেই আমি মেনে নেব।
তোমরা টাকাটাকে প্রচণ্ডভাবে চিনেছ, প্রচণ্ডভাবে, হ্যাঁ, প্রতিনিয়ত জানো কোথায় কিভাবে ইউজ করতে হবে। কারণেই ভিডিও দাওনি, প্রপার কারণ ছিল বলেই ভিডিও দাওনি। তোমার শরীর খারাপ না, মহাশরীর খারাপ হতো। হ্যাঁ, যেই মেয়ে বাড়ির থেকে বেরিয়ে আসার সময় কান্নার ভিডিও, ওই ওই তোমার সুদিদি সেও করেছে, কুতিয়ে কুতিয়ে কেঁদেছে, কুতিয়ে কুতিয়ে, এই দেখো আমি কি ধরে ধরে কাঁদছি। আর তার শরীর খারাপ সময় ভিডিও করেনি পমপম। আর তাড়াতাড়ি কিছু কেনা হোক না হোক আগে খাটটা কেনা হয়েছে, কারণ যে আসবে অত দূর থেকে আসবে, দিনে দিনে এসে দিনে দিনে চলে যাওয়া যায় না। যে আসবে তাকে থাকতে লাগবে, সেটা কাকিমাই আসুক, কাজুই আসুক, কিট্টুই আসুক, আর নিজের মাই আসুক। এইভাবেই কেউ না কেউ ওখান থেকে এসেছিল, তার জন্য তুমি ভিডিও করনি, তার জন্য তুমি ভিডিও করনি। আর ন্যাকা কান্না কাঁদতে বসেছো, কারণ না হলে আমরা বলবো হ্যাঁ এসেছিল কে এসেছিল, তুমি বললেই হবে। তোমার বর ভিডিও করতে পারেনি, শোয়া ভিডিও, যেটা ভিডিওটা আমি করে বলেছিলাম, তুমি ঠিকই করতে ভিডিও, কারণ কখন কোথায় কোন জায়গাতে দেখা যাবে, কোথায় কোন আওয়াজ শোনা যাবে, বিশেষ করে মা আসলে যদি বাবার আবার একটু বাবা মনে একটু হলো রেগে আছে, হ্যাঁ ওর বাবা হয়তো বা একটু হলো রেগে আছে, মার তো ফুল টু পারমিশন ছিল, মা জানতো মেয়ের প্রেম লীলা, আর মার ফুল টু পারমিশন ছিল, মাকে জানিয়েই সব কিছু করেছে। এই ভেগে আসার থেকে শুরু করে প্রেম লীলা থেকে শুরু করে প্রেম কাণ্ড, পুরোটাই মার অনুমতি, মার উপস্থিতি, মা সব। হ্যাঁ, মা হয়তো সে রেজিস্টার অফিসে যায় নাই, মা হয়তো মেয়েকে ভাগার সময় বাবাই টাটা সি ইউ বলে নাই, এগুলি হয়তো করে নাই, কিন্তু মা পুরোটা জানতো। ওর ঘর থেকে জিনিস খালি হয়ে গেছে, শোকেস থেকে জিনিস খালি হয়ে গেছে, মা দেখেনি, মারা শোকেসে হাত দেয় না। আমার ঘর থেকে কিছু একটা একটা ছোট কাপড়ের টুকরাও যদি হারিয়ে যায় আমি দেখবো না। আর দীর্ঘ পনেরো দিন কুড়ি দিন, এমন না যে একদিনে যা পেয়েছি নিয়েছি, মার দেখার সময় কই, ধীরে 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 করে পনেরো দিন ধরে এই কাজ তুমি করেছো। তোমাদের দুটো মাত্র ঘর, তেমন কোনো জিনিসও নেই, একটাই শোকেস, তাও ম্যান্ডির দয়ায়। হ্যাঁ, সেই শোকেসটা মা পনেরো কুড়ি দিনের মধ্যে কোনো দিন খোলার প্রয়োজন পড়েনি, কোনো দিন না। এটা বললে বিশ্বাস করবো? বললে যদি বুঝতাম হ্যাঁ আমাদের মতো প্রত্যেকটা ঘরে ঘরে অনেকগুলি আলমারি, কোন আলমারিতে কী ছিল, তাও তাও ঘরের বউরা মোটামুটি আমাদের মতো মহিলারা তো না না আমি একটু কঞ্জুস বেশি, আমরা তো প্রত্যেকটা ঘরের কোথায় কি আছে আছে বলতে পারি। আর ঘরের জিনিস ঘরে থাকবে না, ঘরের মা বলতে পারবে না। হুম, যত সব এইসব উল্লুপনাগিরি কথাবার্তা তোমার ভিউয়ার্সদেরকে বোঝাও। তবে হ্যাঁ, প্রেগনেন্সি নিয়ে খেলো না, কারণ সব কিছু নিয়ে নাটক করা যায় না। তুমি যদি প্রেগনেন্ট না হয়ে থাকো it's okay fine, তিন মাসের মধ্যে তো আমি তো বলেছি, তুমি তুমি লাইভও বলেছো এত তুমি প্রেগনেন্সি কি আমি নিজেদেরকে গুছিয়ে নেই, হ্যাঁ। তারপরও তুমি যেহেতু পাবলিকটা আমাদের শরীর খারাপ শোনার পর প্রেগনেন্ট কিনা, তুমি ভাবলো এটা নিয়ে একটা একটা ছুড়ে দেয় এই controversy, যেখানে এই controversy সেখানেই ভিউজ। তাই প্রেগনেন্সি নিয়েও নাটক করতে দেরি। আমি বলেছিলাম না, তুমি বলনি, তুমি বলনি, আমরা ধরে নিয়েছিলাম, কারণ তোমার রিলস বলেছিল, তোমার রিলস বলেছিল। আর ওই যে ম্যান্ডির সাথে ঝগড়া, নো, তোমার সাথে ম্যান্ডির ঝগড়া কোনো দিন হবে না, কোনো দিন না। তুমি যত কিছু হয়ে যাক, তুমি দিভাইয়ের আঁচলটা ছাড়বে না, কারণ ওই আঁচলটা যে কতটা মূল্যবান তোমার জীবনে তুমি ভালো করে জানো। কদিন আগেও তোমাকে কে গিফট পাঠিয়েছে ম্যান্ডির কাছ দিয়ে, তুমি সেই গিফটটা, কারণ এখনও তোমার কাছে গিফট আসছে, এখনও তোমার কাছে জিনিসপত্র আসছে, কার থ্রোতে আসছে? ম্যান্ডির থ্রোতে আসছে। কাকে পাঠাচ্ছে? ম্যান্ডিকে পাঠাচ্ছে। সেই সুযোগটা তুমি ছেড়ে দেবে? কোনোদিনও না, কোনোদিনও না। তোমার ম্যান্ডি ছিল, ম্যান্ডি আছে, ম্যান্ডি থাকবে। কোনো গিফট কোনো কিছু তুমি ছাড়বে না। হ্যাঁ, তো যেটা আমরা ভুল ভেবেছিলাম, মানে আমি বেশি ডাউটে ছিলাম প্রেগনেন্সি হবে কি না হবে। আর তো পিসিওডি আছে, কালকে একজন আমাকে লিখেছে, সে মেডিকেল লাইনে আছে, বলছে পিসিওডি থাকুক আর যাই থাকুক, অনেক সময় প্রেগনেন্সি পিসিওডি থাকলেও তাড়াতাড়ি হয়ে যায়, এমন কোনো কথা নেই, পিসিওডি থাকলে দেরিতে হবে হয়তো তাই, কিন্তু আমরা শুনেছি যেটা অ্যাকচুয়ালি পিসিওডি থাকলে দেরিতে হয়। হুম, আর অনেকে আবার বলছে না হয়ে যেতে পারে। দেখো, যে কোনো অবস্থাতে পিসিওডি বিনা পিসিওডি নিয়ে বাচ্চা, যে কোনো মহিলা যখন প্রেগনেন্ট হয় সেটাকে আশীর্বাদ, ঈশ্বরের আশীর্বাদ বলে মেনে নিতে লাগে। কিন্তু সেই বাচ্চা হওয়াটাকে নিয়ে যারা খেলে তার থেকে ধিক আর কিছুই না। <laughs> কখনো খেলতে খেলতে কখনো ওপরওয়ালা রেগে যাবে, তারপর একটা বড় আছলা বাজ দিয়ে দেবে। তাই নিজেই ক্লিয়ার করে দিল না, বাচ্চা প্রেগনেন্সি কিছু ক্লিয়ার করলো না, মানে মনে হলো ডাক্তার ওকে অনেকগুলি ব্লাড টেস্ট করতে দিয়েছে, আলট্রাসাউন্ড করতে দিয়েছে। প্রেগনেন্সি হলে বললো হলে যে প্রেগনেন্সি, কারণ প্রেগনেন্সি টেস্ট তো ফর্টি এইট আওয়ার্সের মধ্যেই ইউরিন টেস্টের রিপোর্ট চলে আসতো, তাহলে বলে দিত ইউরিন টেস্টের রিপোর্ট এসে পড়েছে প্রেগনেন্সি বা সব কিছুই বলতো। এটা যখন না, তাহলে প্রেগনেন্ট না, প্রেগনেন্টও না, ম্যান্ডির সাথে ঝগড়াও না, আর ওর ভিডিও না দেওয়ার পেছনে কারণ ওর ঘরে ওর বাড়ির থেকে কোনো লোক এসেছিল, যার জন্য যখনই খবরটা পেয়েছে ওর বাড়িতে অন্য কেউ আসতে পারে, তাড়াতাড়ি করে সবার আগে গিয়ে খাটটা কিনেছে। খাট মানুষ তখনই এক্সট্রা খাট রাখ কেনে, কারণ ওর ঘরের আরও অন্য কিছু কেনার দরকারটাও প্রয়োজন অনুভব করেছে, তারপরেও কেনেনি। কেন কেনেনি? খাটটা কেন কিনেছে? কারণ একটাই, যে ঘরে কেউ আসবে, কেউ নেই, কেউ নেই, কেউ নেই। এই রং মাখানো কান্না ভিউয়ার্সদেরকে বোঝাও, এই রং মাখানো কান্নাতে তোমার সুদিদি কাঁদছে, আমরা মানবো না, মানছি না, মানে আমরা কোনো অবস্থাতেই মেনে নেব না যে তোমার পাশে কেউ, তোমার বাড়ির কেউ লোক নেই, তুমি তোমার মার সাথে কথা বলো না। খেঁচু, মার সাথেও কথা হয়, মার সাথে ভিডিও কলে দেখা সাক্ষাৎ হয়, সব কিছু হয়। আর বাড়িতে ওই দুটো বাচ্চার মধ্যে কেউ এসেছিলো বা কেউ আসতে পারে, দুটো বাচ্চা তো একা আসতে পারবে না, দুটো বাচ্চাকে আসতে হলে সাথে কোনো একজন বড় মানুষের আসতে হবে। সেই বড় মানুষটা কে হতে পারে? হ্যাঁ, মাঝখানে মহরমও গেছে, হয়তো মার ছুটি ছিল, হতেও পারে, হতেও পারে মার ছুটি ছিল আর মা এসেছে, হ্যাঁ সেটাকে লুকোবার জন্যই ভিডিও করেনি। ওর এমন কোনো অসুখ হয়নি, এমন কোনো অসুস্থতা ছিল না যার জন্য ও একদম ভিডিও পুরোপুরি বন্ধ রেখেছিল। বাই।